আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এত সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে এলাম। হচ্ছে আপনার বাটিকের কিছু শাড়ির কালেকশন নিয়ে। বাটিক শাড়ি একদম পিওর কটনের উপরে খুবই সুন্দর থাকবে শাড়িগুলো, খুবই সুন্দর রং বেরঙের কালার, রং বেরঙের ডিজাইনগুলো নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো ফার্স্ট কালারটা থাকবে হচ্ছে ডিপ জাম কালার। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনের যে জমিনটা থাকবে ওইটা থাকবে হচ্ছে এটা জমিনের ডিজাইনটা, জমিনের কালারটা খুবই সুন্দর, পাড়গুলো বিশেষ করে খুব সুন্দর, পাড়গুলো থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আঁচলটা। আঁচলটা যদি কথা বলি, আঁচলটা থাকবে খুবই সুন্দর, মারাত্মক একটি ডিজাইন, মারাত্মক একটি কালার, মারাত্মক একটি কম্বিনেশন, খুবই সুন্দর থাকবে ডিজাইনটা, খুবই সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে এটার সাথে ব্লাউজ পিসের কাপড়। ব্লাউজ পিসের কাপড়টা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজের। ব্লাউজ পিসের কাপড়টা থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। সো এটা থাকবে হচ্ছে আরেকটি কালারের মধ্যে কলকা ডিজাইন, খুবই সুন্দর থাকবে কালারটা, খুবই সুন্দর থাকবে ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে ফুল জমিনের ডিজাইন থাকবে এটা। আর এটা থাকবে হচ্ছে আঁচলটা। আঁচলটার কথা যদি বলি, আঁচলটাও থাকবে খুবই সুন্দর। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটা থাকবে হচ্ছে এটার সাথে ব্লাউজ পিসের কাপড়টা। ব্লাউজ পিসের কাপড়টা থাকবে একদম ফ্রি সাইজের, সকল আপুদেরই হয়ে যাবে ইজিলি। এটা থাকবে হচ্ছে রেড অ্যান্ড অফ হোয়াইট কালারের মধ্যে একটি ডিজাইন, খুবই সুন্দর থাকবে কালারটা, খুবই সুন্দর থাকবে ডিজাইনটা। এটা পুরোটা কাপড়ের কালারটাই থাকবে এক কালারের উপর, এক ডিজাইনের উপরে। আর এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। ব্লাউজ পিসের কাপড়টাও থাকবে খুবই সুন্দর, খুবই ডিজাইনফুল। সো এইটা থাকবে হচ্ছে সবুজের সাথে হলুদের কন্ট্রাস্ট, এই ডিজাইনটাও থাকবে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, এটা থাকবে ফুল এক ডিজাইনের উপরে শাড়িটা, খুবই সুন্দর। সো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল এবং ফেসবুক মেম্বাররা মাত্র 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 ৮০০ টাকায় এত সুন্দর ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই। সো এটা থাকবে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও থাকবে খুবই সুন্দর, মারাত্মক একটি ডিজাইন। এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা থাকবে এমন রং বেরঙের কালারের উপরে, আর ব্লাউজ পিসের কাপড়টা থাকবে এটা। আর আঁচলটার কথা যদি বলি, মাশাআল্লাহ অনেক জোস। এটা থাকবে হচ্ছে আরেকটি কালার, এই কালারটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে ফুল জমিনের কালারটা, আর এটা থাকবে পুরোটা হচ্ছে আঁচল। আঁচলটাও থাকবে অনেক সুন্দর, প্রিমিয়াম একটি ভাইব দিবে। এত সুন্দর পিওর কটনের উপরে বাটিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। এটা থাকবে হচ্ছে আরেকটি ডিজাইন, এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার ইয়েলো হোয়াইট কন্ট্রাস্ট। এটা থাকবে খুবই সুন্দর। এটা থাকবে ফুল জমিনটা মাত্র মাত্র ৮০০ টাকায় এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই।
এটা থাকবে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাই কালারটা থাকবে খুবই সুন্দর কন্ট্রাস্টের উপরে। এটা থাকবে ফুল জমিন এবং আঁচলটা থাকবে এটা এত বড় থাকবে আঁচলটা, আঁচলটার ডিজাইনটা কালারটা জোস। ব্লাউজ পিসের কাপড়টাও থাকবে একদম ফ্রি সাইজ। আরও একটা থাকবে, এটা থাকবে অল ওভার এক কালার এক ডিজাইন, আঁচল প্লাস ফুল জমিন থাকবে এক কালারের উপর এক ডিজাইনের উপরে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায় আমাদের নুসরাত বুটিক্স ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল। সো এটা থাকবে last one colour, last one design. So এই ডিজাইনটা কালারটাও থাকবে খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি বা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।